কোনো শিক্ষক দূর থেকে এসে যেন একটি কাজের জন্য বারবার ফিরে যেতে না হয়। আপনারা জানেন আমাদের প্রাথমিক শিক্ষকের মূল বেতন কত, আমরা কতটুকু পাই। আমরা শুধু পেশা থেকে যতটুকু, শিক্ষকতা থেকে যতটুকু পাই ততটুকু।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি পঞ্চগড় সদর উপজেলার আহ্বায়ক কমিটি সম্পর্কে মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত সংবাদ সম্মেলনের প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। ৩রা জানুয়ারি শুক্রবার সকালে পঞ্চগড় প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। পঞ্চগড় সদর উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে পঞ্চগড় সদর উপজেলা শাখার প্রাথমিক বিদ্যালয়ের আহ্বায়ক আফরোজা প্রধান, যুগ্ম আহ্বায়ক মনসুর আলম বক্তব্য দেন।
এবং কোনো অনিয়ম, আমার এই উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসে যেন কোনো অনিয়ম না হয়, কোনো শিক্ষক দূর থেকে এসে যেন একটি কাজের জন্য বারবার ফিরে যেতে না হয়। আপনারা জানেন আমাদের প্রাথমিক শিক্ষকের মূল বেতন কত, আমরা কতটুকু পাই। আমরা শুধু পেশা থেকে যতটুকু, শিক্ষকতা থেকে যতটুকু পাই ততটুকু।
আমি মনে করি যে আমাদের এই যে নতুন নবগঠিত কমিটিটি অত্যন্ত ভালো হয়েছে। আমাদের যেটা চাওয়া ছিল যে একজন মহিলা আহ্বায়ক হবেন, আমরা সেটা পেয়েছি। আমরা গত 15 বছর বা 17 বছর ধরে আমরা এটা পাইনি।
সংবাদ সম্মেলন উপস্থিত বক্তারা বলেন, গত ৯ ডিসেম্বর পঞ্চগড় সদর উপজেলার শিক্ষকদের মতামতের ভিত্তিতে আমরা একটি আহ্বায়ক কমিটি গঠন করি। সে আহ্বায়ক কমিটি কেন্দ্রীয় নির্বাহী অনুমোদন দেন। এই কমিটি গঠনের প্রতিবাদে ১ জানুয়ারি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কমিটিতে জায়গা পাওয়া সদস্যকে জোর করে পদত্যাগ করিয়ে একাংশ গ্রুপ আহ্বায়ক কমিটির বিপক্ষে সংবাদ সম্মেলন করে। তারা আরও বলেন, তাদের মধ্যে কিছু কিছু শিক্ষক বিভ্রান্তমূলক তথ্য ছড়াচ্ছেন। আমরা সকল শিক্ষকরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারা শিক্ষকদের জোর করে পদত্যাগ দেখিয়ে সংবাদ সম্মেলন করেন। তারা যে সংবাদ সম্মেলনটি করেছিল তা ছিল সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণীত। তাদের এই সংবাদ সম্মেলনে সাধারণ শিক্ষকগণের কোনো সংশ্লিষ্টতা নেই। সংবাদ সম্মেলনে আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আসিম উদ্দিন, সদস্য রুবাইয়া সুলতানা, রেজাউল করিম, কেরামত আলী, বিউটি আক্তার, আলী মোর্তজা, আঞ্জুমান প্রধান, প্রধান শিক্ষক আব্দুস সোবহান, সহকারী শিক্ষক ছত্রসেন রায়, ফাতেমা আক্তার, সাইফুল ইসলাম, খাদেমুল ইসলাম সহ পঞ্চগড় সদর উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষকরা উপস্থিত ছিলেন। পঞ্চগড় থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।